চ্যানেলের নিয়মিত কমেন্টে সবাই এটি জিজ্ঞেস করেন, আমার চুল কোনোভাবেই ঝরে পড়া বন্ধ হচ্ছে না, আমার চুল কেন লম্বা হয় না? যদি কোনোভাবে বড় হয় তাহলে সেটি ঝরে পড়ে এবং মাথার মধ্যে অনেক ধরনের চুলকানি বা ফুসকুড়ি উঠতে থাকে। স্কাল্পে যদি ফুসকুড়ি উঠতে থাকে তাহলে এ কারণে আপনার চুল ঝরে পড়া এবং দুমুখো চুল বেশি জন্ম নেয়। আর এ সকল সমস্যা থেকে মুক্তি পেতে আমি নিজের জন্য একটি তেল ব্যবহার করছি। আজ সেটা আমি আপনাদের সামনে শেয়ার করব। আপনি এটি যদি কিছুদিন নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার সকল ধরনের সমস্যা দূর হয়ে যাবে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। এই রেমেডিটি তৈরি করার জন্য আপনারা দুই থেকে তিনটি উপাদান নিয়ে নিন। প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে সবথেকে উপকারী উপাদান অ্যালোভেরা পাতা। কোনো রকম খোসা ছাড়ানো বাদ দিয়ে শুধুমাত্র ধুয়ে সেটিকে টুকরো করে কেটে একটি বাটিতে নিয়ে নিন। এবার অ্যালোভেরা পাতার টুকরোকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। এবার ব্লেন্ড করা অ্যালোভেরা পাতা একটি প্যানে রেখে দিন। আমি এখানে একটি অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি। আপনি চাইলে বেশি করে তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। এবার ফ্রাই প্যানে আপনি আপনার যে কোনো ফেভারিট তেল নিয়ে নিন। আমি এখানে প্রায় চার চা চামচের মতো অলিভ অয়েল নিয়ে নিয়েছি। অলিভ অয়েলে এমন কিছু উপাদান থাকে যা আপনার স্কাল্পের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে দেয়, আপনার চুলকে খুব দ্রুত লম্বা, ঘন এবং কালো করতে অনেক সাহায্য করে। এবার এই দুটি উপাদান খুব অল্প আঁচে দশ থেকে পনেরো মিনিট গরম করতে থাকুন। অ্যালোভেরায় প্রচুর পরিমাণে প্রোটিওলাইটিক এনজাইম থাকে যা আপনার স্কাল্পের ড্যামেজকে সারিয়ে তুলতে পারে, যার ফলে আপনার চুল অনেক দ্রুত লম্বা হতে থাকে। অ্যালোভেরায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান স্কাল্পে ইনফেকশনের সম্ভাবনাকে কমায় আর স্কাল্পের প্রদাহ বন্ধ করে। এতে করে আপনার স্কাল্পের ফুসকুড়ি হারিয়ে যায়। অ্যালোভেরায় প্রচুর পরিমাণে ময়েশ্চারাইজার থাকে যা চুলকে খুব সুন্দরভাবে কন্ডিশন করে। আর খুশকির সমস্যা যদি থেকে থাকে তাহলে এটি নিয়মিত ব্যবহার করুন। এটি যখন গরম হয়ে অ্যালোভেরা পেস্টগুলো আলাদা হয়ে যাবে এবং অলিভ অয়েলের সাথে অ্যালোভেরার তেল একত্র হয়ে যাবে তখন এটিকে আপনি গরম করা বাদ দিয়ে দিন। এবার যে কোনো ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন।
এরপর আমাকে মিশিয়ে নিতে হবে আর দুটি উপাদান। প্রথম উপাদান হচ্ছে ক্যাস্টর অয়েল। চুলের গোড়া মজবুত, চুল ঝরে পড়া এবং চুলকে দ্রুত লম্বা করার জন্য ক্যাস্টর অয়েলের ভূমিকা অসাধারণ। তো আমি এখানে প্রায় দু চা চামচের মতো এই ক্যাস্টর অয়েল মিশিয়ে নিচ্ছি। এরপর আমাকে এক চা চামচের মতো কালো জিরার তেল নিয়ে নিতে হবে। আপনি চেষ্টা করবেন প্রত্যেকটি উপাদান যেন খাঁটি হয়, এর ফলে এটি হান্ড্রেড শতাংশ ভালো রেজাল্ট দেবে এবং আপনি খুব দ্রুত রেজাল্ট পাবেন। বন্ধু, এবার চলুন দেখে নেওয়া যাক এটির ব্যবহার প্রণালী। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার ঠিক আধা ঘন্টা পূর্বে এটি আপনার স্কাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত ভালোভাবে তেল দিয়ে মালিশ করতে থাকুন। এবার রাত্রেবেলা আপনি ঘুমিয়ে পড়ুন। সারা রাতে এই তেল আপনার চুলের জন্য পুষ্টিকর খাবার হিসাবে উপকার করবে। বন্ধু, এটি আপনারা টানা এক মাসের মতো ব্যবহার করুন। এটি ব্যবহার করার সাথে সাথে আপনার চুল ঝরে পড়া, চুল বড় না হওয়া, চুলের আগা ফেটে যাওয়া এবং মাথায় খুশকির মতো সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, আবারও আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।